IELTS type 3 question হচ্ছে ম্যাচিং সেন্টেন্স এন্ডিংস। সো এই টাইপের প্রশ্নগুলো সাধারণত রিডিং টেস্টে এসে থাকে, কখনোই সাধারণত লিসেনিং টেস্টে আসে না, বাট এক দুইবার দেখা গিয়েছে এই সেন্টেন্স এন্ডিং ম্যাচ করা কখনো কখনো লিসেনিং টেস্টেও এসেছে। সো এই সেন্টেন্স এন্ডিং ম্যাচ করাটা অনেক ইজি। সো প্রশ্নটা কীরকম থাকে একটু দেখি। প্রশ্নের উপরে লেখা আছে complete the sentences by selecting the correct ending. A থেকে জি পর্যন্ত অনেকগুলো সেন্টেন্সের এন্ডিংস দেওয়া আছে, আর এখানে 5টা সেন্টেন্স দেওয়া আছে। একটু তাকিয়ে লক্ষ্য করলে দেখবেন সেন্টেন্স দেওয়া আছে 5টা, বাট এন্ডিংস কিন্তু দেওয়া আছে 7টি। তার মানে অবশ্যই সবগুলো এন্ডিং ব্যবহৃত হবে না, আপনার 5টার জন্য 5টা এন্ডিং ব্যবহৃত হবে আর 2টা বাকি থেকে যাবে। এই কাজটা করা হয় যাতে করে মানুষ আন্দাজে কোনো জিনিস সহজে মিলিয়ে না দিতে পারে। উপরে একটা জিনিস লেখাও আছে, not all letters will be used. এটা দিয়ে এটাই বোঝা যাচ্ছে। একটা ছোট্ট কনফিউশন দূর করে দিই। আপনার কখনো যদি মনে হয় একটা এন্ডিং দুইটা সেন্টেন্সেই যদি মিলে যায় ব্যবহার করবেন কিনা, অ্যান্সারটা হচ্ছে প্রশ্নে বলা থাকলে করবেন, না হলে করবেন না। প্রশ্নে যদি বলা থাকে one letter can be used twice, on that case only আপনি শুধুমাত্র একটা দুইবার ব্যবহার করতে পারবেন। যেহেতু এক্ষেত্রে বলা নেই, সুতরাং একটাকে আপনি সর্বোচ্চ একবারই ব্যবহার করবেন। এবার আসা যাক, মনে রাখেন বাঁ দিকের পোর্শনটুকু হচ্ছে সেন্টেন্স আর ডান দিকের পোর্শনটুকু হচ্ছে আপনার এন্ডিংসগুলো। অবশ্যই এটা একটা রিডিং টেস্ট, তার মানে এই এন্ডিংগুলো একটা প্যাসেজ থেকে এসেছে। তো প্রথমে আপনার এই কম্প্রিহেনশনটা পড়বে, পড়ে তারপর এই এন্ডিংসগুলো ম্যাচ করতে হবে। খুব বাজে একটা অ্যাপ্রোচ হচ্ছে, আপনি পুরো কম্প্রিহেনশনটা পড়ে আসলেন, তারপরে এই পুরোটা একবার পড়লেন, তারপর আবার কম্প্রিহেনশনে ফেরত গিয়ে প্রত্যেকটা সেন্টেন্স খুঁজে বের করার চেষ্টা করলেন। এভাবে আপনি করতে পারবেন, বাট কোনোদিনও সময়ের মধ্যে পরীক্ষা শেষ হবে না। তাহলে কিছু টিপস শিখতে হবে। টিপস হচ্ছে, আপনি প্রথমে কম্প্রিহেনশনটা পড়ার দরকারই নেই, আমি শুধু ডিরেক্টলি কোশ্চেনটায় আসি। শুধু ডিরেক্টলি কোশ্চেনটা পড়েই আমি কম্প্রিহেনশন সম্পর্কিত অনেক আইডিয়া প্রেডিক্ট করতে পারবো। কিভাবে লক্ষ্য করা যাক। প্রথম সেন্টেন্সে বলা হয়েছে the first ever flight of Orion is aimed to, তারপরে ডট ডট ডট। একটু তাকিয়ে লক্ষ্য করে দেখবেন এখানে সেন্টেন্সটা শেষ হয়েছে এইমড টু দিয়ে। আমরা জানি টু এর পরে ভার্বে সবসময় সিম্পল ফর্মটা ব্যবহৃত হয়, যেমন আমরা বলি to eat, to write, to sleep. কখনোই টু এর পরে স্লিপিং, ইটিং এরকম কিছু হয় না। টু এর পরে কখনো একটা auxiliary verb am, is, are, was, were এগুলো হয় না।
সো এই ইনফরমেশনটুকু মাথায় রেখে যদি আপনি পাশের দিকে তাকান, প্রত্যেকটা এন্ডিংয়ের একদম প্রথম ওয়ার্ডটা যদি লক্ষ্য করি, দেখব সবগুলোই হচ্ছে একটা ভার্ব ফর্ম। এর মধ্যে লক্ষ্য করুন আছে send, has, test, check, test, আরেকবার রয়েছে উইল এবং হেল্প। তাকিয়ে দেখুন এখানে উইল হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, আর হ্যাজ হচ্ছে, যদিও আমরা জানি হ্যাজ একটা অক্সিলারি ভার্ব, কিন্তু এখানে তাকিয়ে দেখুন সেন্টেন্সটা হচ্ছে has state of the art technology, মানে এখানে হ্যাজকে আছে অর্থে ব্যবহৃত হয়েছে, তার মানে হ্যাজ এখানে অক্সিলারি ভার্ব না। তার মানে একটু খুব ক্লিয়ারলি বোঝা যাবে এই নাম্বার বি আর এই নাম্বার এফ কোনোভাবেই এই এন্ডিংসে বসতে পারে না, কারণ এইম টু হ্যাজ হয় না, এইম টু এর পরে হ্যাভ হতে হয়, আর এইম টু এর পরে উইলও হয় না। তার মানে এই দুইটা অপশন অবশ্যই আমাদের এখান থেকে বাদ যাবে। তাহলে এই এক নম্বরের এন্ডিংয়ে আসতে পারে এ, সি, ডি, ই, জি, এই পাঁচটার যে কোনোটা, কোনটা হবে সেটা আপনাকে এখন কোশ্চেনে কম্প্রিহেনশন থেকে খুঁজে বের করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যখন আপনি কম্প্রিহেনশনে সার্চ করবেন কোনোদিনও এন্ডিং দিয়ে সার্চ করবেন না, আপনি সার্চ করবেন এই প্রথম পোর্শন দিয়ে। এন্ডিং দিয়ে কেন সার্চ করবেন না? খুব সিম্পল, এখানে কোনো কোনো এন্ডিং হয়তো কম্প্রিহেনশনের মধ্যে নাই, আপনাকে বিভ্রান্ত করার জন্য দেওয়া হয়েছে, যেগুলো আনইউজড থাকার কথা। ওই ধরনের এন্ডিং নিয়ে যদি আপনি কম্প্রিহেনশনে খোঁজা শুরু করেন আপনি অবশ্যই পাবেন না, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। তো সবসময় সার্চ করতে হবে প্রথম পোর্শন নিয়ে। আসা যাক নাম্বার 2 সেন্টেন্সে। Although the shape of Orion is similar to previous ships, it dot dot dot. এখন হচ্ছে লক্ষ্য করে দেখি, ইটের পরে একটা open ended dot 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 দেওয়া আছে। সেন্টেন্সটা শুরু হয়েছে অলদো দিয়ে। অলদো দিয়ে যখন একটা সেন্টেন্স শুরু হয় আমরা কি জানি, অলদোর প্রথম পার্ট এবং পরের পার্ট দুইটা পার্ট একটা আরেকটাকে একটা বিপরীত ধরনের আইডিয়া বোঝায়। যেমন এখানে বলা হয়েছে অরিয়ন শিপটার স্ট্রাকচারটা প্রিভিয়াস শিপগুলোর মতন, তার মানে পরের পার্টে এমন একটা ইনফরমেশন দেওয়া হবে যা এই প্রথম ইনফরমেশনের সাথে একটু ডিফার করবে। যেমন আমি একটু তাকিয়ে লক্ষ্য করে দেখেন, ইট দিয়ে যেই সেন্টেন্সটা শুরু হয়েছে তার পরের ভার্ব ফর্মে অবশ্যই আইদার এস অর ইএস যোগ হওয়ার কথা, যেমন it sleeps, it dies, it calls এরকম হওয়ার কথা। বাট আমাদের ভার্ব ফর্মগুলোর দিকে তাকিয়ে দেখেন কোনোটাতেই এস বা ইএস নাই। তার মানে এখানে যে মেইন ভার্বগুলো আছে তার কোনোটাই এখানে ব্যবহৃত হবে না। এখানে সেন্ড বসতে পারবে না, টেস্ট, চেক, হেল্প এগুলো বসতে পারবে না। বসতে পারবে মাত্র দুইটা, it has হওয়া সম্ভব আর it will হওয়া সম্ভব। তাহলে 2 নম্বরে আপনার অপশন হচ্ছে আইদার বি অর ই, এই দুইটার যে কোনো একটা হবে। কোনটা হবে সেটা আপনি কম্প্রিহেনশনে সার্চ করে বের করবেন।
পরেরটাতেও সেম ঘটনা, a new rocket is being developed which dot dot dot. হুইচের পরে আপনি এখন আশা করবেন এখানে একটা অক্সিলারি ভার্ব বসবে। এই পুরো অপশনে একটাই অক্সিলারি ভার্ব আছে নাম্বার এফ অপশনে। So most likely 8 F or B, এই দুইটার একটা দুইয়ে বসবে আর একটা তিনে বসবে। সো এইভাবে আপনি প্রথম পার্ট এবং সেকেন্ড পার্টের শুরুর অংশ এই দুটাকে কম্পেয়ার করে আপনি কম্প্রিহেনশন না পড়েই কিছুটা গেস করে ফেলতে পারেন কোন অপশনে কোন কোন এন্ডিংস ম্যাচ হতে পারে। আপনি যখন একবার গেস করে ফেলবেন, তারপরে যখন কম্প্রিহেনশনের ভিতরে আপনি সার্চ করবেন, খুব ইজিলি ম্যাচিংগুলো করে ফেলতে পারবেন। এবং সবসময় মনে রাখবেন আপনার সব ম্যাচিং হয়ে যাওয়ার পরে দুইটা সেন্টেন্স এখানে অব্যবহৃত অবস্থায় পড়ে থাকবে। সো সেন্টেন্স এন্ডিং ম্যাচিং খুব সিম্পল এবং খুব সহজ একটা IELTS Question Type, এবং রিডিং টেস্টের এই টাইপটিতে সবাই সাধারণত সবগুলোই কারেক্ট করতে পারে। সো যত বেশি করে আপনি প্র্যাকটিস করবেন, আপনি সেন্টেন্স এন্ডিং ম্যাচিং নিয়ে তত বেশি পারফেক্ট হয়ে উঠবেন।